নেইমার ও ক্যাসেমিরো বিশেষ গুরুত্ব পাচ্ছে আনচেলত্তির স্কোয়াডে। কেমন হতে পারে ইকুয়েডরের বিপক্ষে ব্রাজিলের স্কোয়াড, আসুন দেখে নিই এক নজরে। তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ব্রাজিল ভক্তদের অবশেষে স্বপ্ন পূরণ হয়েছে, নিজেদের চাহিদা মতো কোচ পেয়েছে সেলেসাও ভক্তরা। দরিভাল যেটা তার পুরো ক্যারিয়ারই করতে পারেনি সেটা একদিনে করে দেখিয়েছে ব্রাজিলের নতুন কোচ আনচেলত্তি। ব্রাজিল দলের দায়িত্ব নিয়ে তিনি প্রথমেই স্কোয়াডে নেইমারকে ফেরানোর সিদ্ধান্ত নিয়েছেন। সেই সাথে দলে ফেরাচ্ছেন সাবেক অধিনায়ক ক্যাসেমিরোকে। দলের দায়িত্ব নিয়ে তিনি দারুণভাবে কাজ করা শুরু করে দিয়েছে, যা ব্রাজিল দলের রং পরিবর্তন করে দিয়েছে। হয়েছে বিশ্বের অন্যতম শক্তিশালী স্কোয়াড। ইতিমধ্যে নেইমার ও ক্যাসেমিরোর সঙ্গে ব্যক্তিগতভাবে আলোচনা করেছে আনচেলত্তি। ডন চায় তরুণ ও অভিজ্ঞদের মিশ্রণে গড়ে উঠুক এক দৃঢ়, আক্রমণাত্মক ও ভরসাপূর্ণ দল, যার কেন্দ্রবিন্দুতে থাকবে নেইমার ও ক্যাসেমিরোর মতো অভিজ্ঞ খেলোয়াড়রা। তবে দুঃখের সংবাদ হলো এই যে ইকুয়েডরের বিপক্ষে ম্যাচের জন্য দলে পাওয়া যাচ্ছে না রাফিনহাকে। হলুদ কার্ডের কারণে এই ম্যাচ মিস করতে চলেছেন ব্রাজিলের এই সুপারস্টার। তবে স্কোয়াডে থাকছেন এটা নিশ্চিত। এছাড়া মিস করবেন আন্দ্রে। আসুন দেখে নিই কেমন হতে চলেছে ব্রাজিলের ইকুয়েডরের বিপক্ষে সম্ভাব্য স্কোয়াড। গোলকিপার হিসেবে থাকবেন অ্যালিসন বেকার, অ্যাডারসন ও বেন্তো। রক্ষণভাগ সামলাবেন Marquinhos, Gabriel Magalhaes, Eder Militao, Bremer, Arana, C Augusto ও ডুডো। মাঝ মাঠে থাকবেন Bruno Guimaraes, Lucas Paqueta, Ederson, Casemiro, Joelinton. এছাড়াও দলে থাকছেন Neymar Junior, Rodrygo, Raphinha, Antony, Estevao Williams ও Vinicius Junior, Savinho, Cunha, Endrick ও গ্যাব্রিয়েল জেসুসের মতো মানসম্পন্ন ফুটবলাররা। উল্লেখযোগ্য যে আগামী 26শে মে ব্রাজিলের স্কোয়াড ঘোষণা করতে চলেছে আনচেলত্তি। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন ব্রাজিল স্কোয়াডে আর কোন খেলোয়াড়কে অন্তর্ভুক্ত করা উচিত? কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।